আসসালামু আলাইকুম, welcome to another video. তো আমরা আজকে গ্রামার সিরিজের আঠাশ নম্বর গ্রামার আলোচনা করব। আজকে গ্রামারের বিষয় হচ্ছে দ্বিগুত বুলখিউচিক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো এর আগে আমরা বিউপ বুলখিউচিক নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে দেখেছিলাম খিউচিক কি, বুলখিউচিক কি। তো আজকে আমরা দ্বিগুত বুলখিউচিক নিয়ে আলোচনা করব। তো আমরা বিউপ বুলখিউচিক দেখার সময় আগে বলেছিলাম যে কোরিয়ান ভাষার বুলখিউচিক গুলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলার ব্যবহার অনেক বেশি এবং পরীক্ষাতে বিভিন্নভাবে কোশ্চিন আসে, অর্থাৎ এগুলা খুব গুরুত্বপূর্ণ, এগুলা জানতেই হবে, এগুলোর ব্যবহার অনেক বেশি। তো চলুন আগে আমরা উদাহরণ দেখি। ইয়েমুন ইয়েমুন উদাহরণ দেখি যে মিশো আর নানা দুইজনের মধ্যে কথোপকথন হচ্ছে। মিশো বলছে যে নানাশি উরি খোংওয়ান এস খরুলকায়ো, বলছে যে নানা সাহেব আমাদের খোংওয়ান মানে পার্কে, আমাদের পার্কে খরুলকায়ো হাঁটাহাঁটি করবেন বা হাঁটতে যাবেন কি প্রশ্ন করছে। তো নানা বলছে জুয়ায়ো হ্যাঁ ভালো, খোংওয়ান এসা খদকো খফিদো মাসিলকায়ো, বলছে খোংওয়ান এসা খদকো পার্কে হাঁটাহাঁটি করব এবং কফি পান করব। তো আমরা এখানে যদি একটা জিনিস লক্ষ্য করি, এখানে খদকো, খদকো মানে হচ্ছে হাঁটা, আবার এখানে খরুলকায়ো, এখানেও খদ্দা থেকে খরুলকায়ো এসছে। তো এখানে আমরা দেখলাম যে খদ্দাতে দ্বিগুত আছে, কিন্তু এখানে আবার দ্বিগুত না থেকে রিউল হয়ে গেছে। তো এটাই হচ্ছে বুলখিউচিক। আজকের গ্রামারের বিষয় হচ্ছে এটাই যে দ্বিগুত না হয়ে রিউল কেন আসলো। তো আমরা পরবর্তীতে দেখি এখন যে আসলে দ্বিগুত খিউচিক ভেসেস দ্বিগুত বুলখিউচিক, অর্থাৎ নিয়মিত দ্বিগুত এবং অনিয়মিত, রেগুলার আর ইররেগুলার। তো রেগুলার কি কোনটা, দ্বিগুত খিউচিক কোনটা, যে দ্বিগুতের পরে যদি আহ মৌম আসে তাহলে কোনো পরিবর্তন হবে না, দ্বিগুত দ্বিগুতই থাকবে, তার সাথে মৌম যুক্ত হবে। যেমন আহ দাদ্দা, দাদ্দা মানে হচ্ছে বন্ধ করা, তো দাদ্দার সাথে যদি আইও অয় যুক্ত করি মৌম, তাহলে কি হবে দাদায়ো, এখানে দ্বিগুতের কোনো পরিবর্তন হচ্ছে না। আবার যদি দেখি মিদ্যা, মিদ্যা মানে হচ্ছে বিশ্বাস করা, তো মিদ্যার সাথে যদি আইও আইও যুক্ত করি তাহলে কি হবে মিদয়, এখানে দ্বিগুতের কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ দ্বিগুতের যেটা সঠিক নিয়ম সে নিয়মে থাকলো। তো এইবার আসি আমরা দ্বিগুত বুলখিউচ্ছিকে, মানে অনিয়মিত বা ইররেগুলার। ইররেগুলারে কি হচ্ছে যে দ্বিগুতের পরে যদি মৌম আসে সেক্ষেত্রে দ্বিগুতটা আর দ্বিগুত থাকবে না, পরিবর্তন হয়ে যাবে রিউলে, রিউলে পরিবর্তন হবে এবং তার সাথে মৌম যুক্ত হবে। কিভাবে? যেমন খদ্দা, খদ্দা মানে হচ্ছে হাঁটা। খদ্দার এখানে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিগুত বাচ্ছিম আছে, তো খদ্দার সাথে যদি আইও আইও যুক্ত করি তাহলে দ্বিগুতটা থাকবে না, দ্বিগুতের পরিবর্তে রিউল চলে আসবে। যেমন খদ্দা হয়ে গেল খড়ায়ও। আবার আহ দুদ্দা, দুদ্দা মানে হচ্ছে সোনা, দুদ্দার সাথে যদি আইও আইও যুক্ত করি তাহলে সেক্ষেত্রে দুদ্দার থেকে দ্বিগুত বাচ্ছিমটা চলে যাবে এবং পরিবর্তিত আসবে রিউল, দুদ্দা হয়ে যাবে দুরয়। এখানে কিন্তু দুদয় হলো না, দুরয়, মানে দ্বিগুত বাচ্ছিমটা বাদ হয়ে গেল, পরিবর্তে একটা রিউল আসলো। তো এটাই হচ্ছে অনিয়মিত বা ইররেগুলার ফর্ম, দ্বিগুতের ইররেগুলার ফর্ম এটাই হচ্ছে দ্বিগুত বুলখিউচিক, যে দ্বিগুতের পরিবর্তে নতুন একটা রিউল আসবে। তো তারপরে আমরা দেখি যে দ্বিগুত বুলখিউচিক কিভাবে কাজ করছে, যে দ্বিগুতের পরে যদি মৌম আসে সেক্ষেত্রে দ্বিগুতটা পরিবর্তন হচ্ছে রিউলে, সাথে হচ্ছে মৌমটা যুক্ত হচ্ছে। যেমন খদ্দা, খদ্দার সাথে যখন আইও আইও যুক্ত করছি মৌম, তো সেক্ষেত্রে আহ খদ্দা হয়ে যাচ্ছে খড়ায়ও, মানে দ্বিগুত চলে যাচ্ছে, রিউল চলে আসছে একটা। আবার আশ্রয় অশ্রয় যুক্ত করছি তখন হয়ে যাচ্ছে খরাশ্রয়। একইভাবে সেও বা উসেয় যুক্ত করছি তখন হয়ে যাচ্ছে খরুসেয়। আবার আহ উল্কায় যুক্ত করছি হয়ে যাচ্ছে খরুলকায়। তো এইভাবে আসলে আহ পরিবর্তন হচ্ছে। তারপর একটা উদাহরণ দেখি, দুদ্দা, দুদ্দা মানে হচ্ছে সোনা, তো দুদ্দার সাথে যদি আয়ু আয়ু যুক্ত করি হয়ে যাচ্ছে দুরয়। আবার আশ্রয় অশ্রয় যুক্ত করলে হয়ে যাচ্ছে দুরশ্রয়। আবার উসেয় সেয় যুক্ত করলে হয়ে যাচ্ছে দুরুসেয়। উল্কায় যুক্ত করলে হয়ে যাচ্ছে দুরুলকায়। তো এইভাবে আসলে আহ বুলখিউচিকের ক্ষেত্রে দ্বিগুণ যদি মৌম যুক্ত হয়, মৌম বলতে হচ্ছে স্বরবর্ণ আর কি, আইও আইও এগুলাকে মৌম বলা হয়। তো এগুলো নিয়ে আগে আমরা আলোচনা করেছি, এগুলো নতুন করে বলার কিছু নাই। যে যদি দ্বিগুতের পরে মৌম আসছে তাহলে দ্বিগুতটা পরিবর্তন হয়ে যাচ্ছে রিউলে, এটাই হচ্ছে বুলখিউচিক বা ইররেগুলার ফর্ম দ্বিগুতের। তো তারপরে আমরা দেখি যে যদি দ্বিগুতের পরে ঝাউম আসে, মানে ব্যঞ্জন বর্ণ যদি আসে, সেক্ষেত্রে কি হবে? দ্বিগুতের পরে ব্যঞ্জন বর্ণ আসলে দ্বিগুত দ্বিগুতেই থাকবে, দ্বিগুতের কোনো পরিবর্তন হবে না। যেমন আমরা দেখি যে খদ্দা, খদ্দা মানে হচ্ছে হাঁটা, খদ্দার পরে যদি ব্যঞ্জন বর্ণ সুমনিদা বা বিউমনিদা আসে সেক্ষেত্রে হয়ে যাবে খৎসুমনিদা। এখানে কিন্তু রিউল আসছে না, দ্বিগুত দ্বিগুতেই থাকছে, কোনো পরিবর্তন হচ্ছে না। আবার যদি গো যুক্ত হয়, গো কিন্তু ঝাউম মানে ব্যঞ্জন বর্ণ, তো যেহেতু আমরা দেখলাম যে স্বরবর্ণ যুক্ত হলে বা মৌম যুক্ত হলে দ্বিগুণটা রিউলে পরিবর্তন হচ্ছে, কিন্তু যদি ঝাউম বা ব্যঞ্জন বর্ণ যুক্ত হয় তাহলে দ্বিগুতের কোনো পরিবর্তন হচ্ছে না, দ্বিগুত দ্বিগুতেই থাকছে।
সেক্ষেত্রে গো যুক্ত হলে হয়ে গেল খদগো, জিমান যুক্ত হলে হয়ে গেল খদজিমান, নেও যুক্ত হলে হয়ে গেল খন্নেয়। এখানে কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ এগুলা সবগুলাই ব্যঞ্জন বর্ণ বা ঝাউ। তো এটা আমরা ক্লিয়ার হলাম যে যদি মৌ মাসে স্বরবর্ণ আসে তাহলে দ্বিগুণটা পরিবর্তন হচ্ছে রিউলে, আর যদি ঝাউম আসে সেক্ষেত্রে দ্বিগুণটা দ্বিগুতি থাকছে, কোনো পরিবর্তন হচ্ছে না। তারপরে আসি যে দ্বিগুত ভুল কিউচিকের হচ্ছে দোংসা আর খিউচিকের দোংসা। তো এখানে কয়েকটা বুল খিউচিকের দোংসা দেওয়া আছে, মানে ভার্ব দেওয়া আছে। তো এই কয়টা আমাদেরকে মনে রাখতে হবে, কারণ এই কয়টা বেশি ব্যবহার হয়, এগুলা মনে রাখলে যথেষ্ট, পরীক্ষাতে এগুলাই আসে। তো দ্বিগুত বুল খিউচিকের দোংসা কি ভার্ব কি আছে যে খদ্দা, খদ্দা মানে হচ্ছে হাঁটাহাঁটি করা। কেদাদ্দা, কেদাদ্দা মানে হচ্ছে বুঝতে পারা। তারপরে হচ্ছে দুদ্দা, দুদ্দা মানে হচ্ছে সোনা। সিদ্ধা, সিদ্ধা মানে হচ্ছে বহন করা বা লোড করা। তারপরে আছে মুদ্রা, মুদ্রা হচ্ছে খিরুল মুদ্রা, মুদ্রা মানে হচ্ছে জিজ্ঞেস করা। আবার এখানে আরেকটা মুদ্রা আছে আহ তাঙে মুদ্রা, তাঙে মুদ্রা মানে হচ্ছে মাটি খনন করা। তো মুদ্রার দুইটা ফর্ম আছে, একটা হচ্ছে জিজ্ঞেস করা আর একটা হচ্ছে খনন করা। তো এটা মনে রাখতে হবে আমাদেরকে। তো এগুলা হচ্ছে আহ বুলখিউচিক, দিগুত বুলখিউচিক। তো এই কয়টা আমরা মনে রাখবো। তারপরে আসি হচ্ছে দিগুত খিউচিক, বাকি যেগুলো আছে সবগুলাই খিউচিক। তো এখানে কয়েকটা দেওয়া আছে, যেমন দাদ্দা মানে বন্ধ করা, মিদ্যা মানে বিশ্বাস করা, অদ্দা মানে হচ্ছে অর্জন করা, আর যেটা দেখলাম তাঙে মুদ্রা মানে খনন করা। তো এই যে এখানেও মুদ্রা, এখানেও মুদ্রা, এই দুইটার ব্যবহারটা কি আসলে আমরা দেখি যে দুইটা একই কেন হচ্ছে। খিরুল মুদ্রা ভার্সেস তাঙে মুদ্রা। তো খিরুল মুদ্রাটা হচ্ছে প্রশ্ন করা, খিল মানে হচ্ছে রাস্তা, রাস্তা সম্পর্কে জিজ্ঞেস করা বা প্রশ্ন করা বা রাস্তা খোঁজা। তো এটা হচ্ছে দ্বিগুতের ইররেগুলার ফর্ম। সেক্ষেত্রে হচ্ছে যদি মানে এটা হচ্ছে দ্বিগুতের বুলখিউচিক ফর্ম। তো দ্বিগুত সেক্ষেত্রে মৌম আসলে এটা হচ্ছে আইও অয় যদি যুক্ত হয় বা অন্য যে কোনো মৌম আসলে দ্বিগুত দ্বিগুত থাকবে না, সেটা রিউলে পরিবর্তন হবে। যেমন মুদ্রা হয়ে যাবে মুরয়, মুরস্বয়, মুরুষেয়, মুরুল কায়। তো এটা হচ্ছে বুলখিউচিক ফর্ম। এবার আমরা দেখি যে তাঙে মুদ্রা, তাং মানে হচ্ছে মাটি, তাঙে মুদ্রা মানে হচ্ছে মাটি খনন করা। তো মাটি খনন করার ক্ষেত্রে কি হচ্ছে যে এটা হচ্ছে দ্বিগুতের খিউচিক বা রেগুলার ফর্মটা ব্যবহার হচ্ছে, মানে এখানে কোনো দ্বিগুতের পরিবর্তন হবে না, দ্বিগুত দ্বিগুতেই থাকবে। যেমন আহ মুদ্দয়, মুদস্বয়, মুদুসেয়, মুদুলকায়, এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। তো এটাই হচ্ছে খিরুল মুদ্রা আর তাঙে মুদ্রার পার্থক্য।
তারপরে আমরা দেখি কিছু ইয়নসুপ বা অনুশীলন আছে, যে যেমন হচ্ছে সিদ্ধা, সিদ্ধার সাথে যদি মৌম আসে উল্কায় যুক্ত হয় সেক্ষেত্রে আহ দ্বিগুণ পরিবর্তন হয়ে গেল, হয়ে গেল সিরুলকায়, মানে সিদ্ধা মানে হচ্ছে লোড করা বা বহন করা। আবার হচ্ছে কেদাদ্দা, কেদাদ্দা মানে হচ্ছে বুঝতে পারা, তো কেদারদের সাথে মৌম আশ্রয় যুক্ত হলে হয়ে যাবে আহ কেদারাশ্রয়, মানে আহ দ্বিগুণটা রিউলে পরিবর্তন হয়ে যাচ্ছে। এবার আসি খদ্দা, খদ্দা মানে হাঁটা, খদ্দার সাথে ব্যঞ্জন বর্ণ ঝাউম যদি গো যুক্ত হয়, তো আমরা দেখলাম যে যদি মৌম যুক্ত হয় তাহলে দ্বিগুণ পরিবর্তন হয়ে যাবে রিউলে, কিন্তু যদি ঝাউম যুক্ত হয় তাহলে কোনো পরিবর্তন হবে না, যার কারণে খদ্দার সাথে যখন গো যুক্ত হলো হয়ে গেল খদগো, কোনো পরিবর্তন হলো না। তো এটা গেল অনুশীলন। তারপরে আমরা দেখি ইয়েমন, লাস্ট উদাহরণ দেখি আমরা যে আহ রাদিওরুল দুরয় মানে রেডিও শুনুন। তারপরে হচ্ছে খাচ্ছি খরুল কয় একসাথে হাঁট হাঁটবো বা হাঁটি। তারপরে বলছে খিরুল আহ মুরয় মানে রাস্তা খোঁজা, মুদ্রা মানে খোঁজা, খিরুল মুদ্রা মানে রাস্তা খোঁজা, ওখান থেকে মুরয়। এগুলো হচ্ছে সব দ্বিগুতের বুলখিউচিক ফর্ম, এখানে রিউলে কনভার্ট হচ্ছে, দ্বিগুতটা রিউলে কনভার্ট হচ্ছে। তারপরে হচ্ছে মূলগণল ছায়ে সিদ্ধা থেকে হয়ে গেল শিরুসেয়, অর্থাৎ মালামাল গাড়িতে লোড করুন। তো এই পরে আর আসি কথোপকথন, যে মিশো আর নানার মধ্যে কথোপকথন হচ্ছে। মিশো বলছে ইয়জুম মুসুন উমাগুল দুরয়, এখন কোন গান শুনছেন? দুদ্দা মানে শোনা, দুদ্দা থেকে চলে আসছে দুরয়, বলছে এখন কোন গান শুনছেন? তো নানা বলছে ইয়সে কে পপ উল দুরয়, বলছে ইয়সে কে পপ শুনছি। তারপরে মিশো বলছে ই সাংজারুল অদিয়ে সিরুল কায়ো, বলছে এই বাক্সটি কোথায় রাখবো বা কোথায় লোড করব। সিদ্ধা মানে লোড করা, সিদ্ধা থেকে বুলখিউচিক ফর্ম সিরুল কায়ো আসছে। তারপরে হচ্ছে নানা বলছে যে ছায়ে সিরজুসেয়, বলছে গাড়িতে লোড করুন বা গাড়িতে রাখুন, এরকম বোঝাচ্ছে। তো এইটাই হচ্ছে দ্বিগুতের বুলখিউচিক ফর্ম, যেটা হচ্ছে দ্বিগুতের পরে যদি মৌম আসে কোনো, তাহলে দ্বিগুত বুলখিউচিকটা রিউলে কনভার্ট হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।